মুখটা খুব গ্লো গ্লো করছিল, তাই ভাবলাম একটা ভিডিও না নিলে হয় না। So that's it. এই রিং লাইটটাই এখন আমার আপাতত সাথী, কারণ আমি যখন ভিডিও করি তখন এই রিং লাইটটাই আমার কাজে দেয়। তবে এই রিং লাইটটা আমাকে একজন গিফট দিয়েছিল, তার নাম আমি এখানে মেনশন করতে পারছি না, তবে সে আমাকে এই গিফটটা দিয়েছিল।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা লং ভিডিও করব, তো ফাইনালি নিয়ে চলে এলাম।
এখন আমরা যাচ্ছি জল আনতে। এটা হচ্ছে আমাদের জ্যোতি, আর এটা হচ্ছে আমাদের পিপি। হাই করে দাও পিপি। হাই, দাও হাত ধরো। এটা একটা নেওয়া হলো, এই প্ল্যাকটাও খুব সুন্দর। এটা আমার বৌমনির, এই পিঙ্কটা আমার, আর এটা আমার মায়ের।
একটা কাকু এসেছিলো স্টল বিক্রি করতে, তাই তার কাছে আমাদের তিনজনের জন্য নিলাম। আর এই ভিডিওটা হচ্ছে অনেক দিনের ভিডিও, শিবরাত্রির। তো এটা হচ্ছে শিবরাত্রির দিনের বারের ভিডিও, আর শিবরাত্রির দিনের ভিডিওটাও এখানের মধ্যে অ্যাড করে দিয়েছি। আসলে আজ পোস্ট করব কাল পোস্ট করব করে ইভেন এডিট না হওয়ার ফলে পোস্ট করতে পারিনি, তার জন্য সরি। আশা করি সেদিনকার মিনি ভ্লগ তোমরা দেখিয়েছো, আমি অনেক দিন আগেই পোস্ট করেছি, ইভেন পরের দিন করেই পোস্ট করে দিয়েছি। আর এদিকে আমার ভাত চাপিয়ে দিয়েছি, আর আমি নিজের রান্নাটা নিজেই করেছিলাম সেদিন, মাকে করতে দিইনি। সেদিনকে আমি রান্না করেছিলাম ঝুরি আলু ভাজা, আর করেছিলাম ফুলকপি আলু সবজি, আর ছিল ভেজ ডাল। সত্যি বলতে আমি নিজে রান্না করেছি বলে একদমই না, বাট প্রত্যেকটা রান্না ভীষণ ভালো হয়েছিল খেতে। আর সত্যি বলতে যখন এরকম বারের কোনো কিছু খাবার থাকে সেটা আমি নিজেই করে নিই, মাকে আর করতে দিই না। অনেকক্ষণ তো হলো ভিডিওটা দেখছো, এবার আমার চ্যানেলটা ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও। আর এই যে আমি খেতে বসে গেছি, প্রত্যেকটা খাবার একেবারে নিয়ে নিয়েছি, শুধু মাকে একটু টেস্ট করার জন্য দিয়েছিলাম। যাই হোক, অনেকটা ভাত নিয়ে ফেলেছি, কিন্তু অতটাও আমি খেতে পারবো না।
হাই, আজকে তো হচ্ছে আমাদের শিবরাত্রির বার, সরি পুজো পুজো, সেজন্য মালা গাঁথতে যাচ্ছি। আমার গাঁথা হয়ে গেছে, সেটা আমার মা গেঁথে দিয়েছে, কিন্তু আমার যে পার্টনার জ্যোতি, ও এখনও পর্যন্ত মালা ওর গাঁথা হয়নি, সেজন্য আমি যাচ্ছি ওর সাথে মালা গাঁথতে ওর বাড়িতে। এই হচ্ছে ওদের বাড়ি।
আর এই যে আমার মালা গাঁথা কমপ্লিট হয়ে গেছে, আর আমি যাচ্ছিলাম বাড়ি, জ্যোতিকে ডেকে নিয়ে চলে যাচ্ছিলাম, কেননা আমাকে পুজোর জোগাড় করতে হবে এখনও।
এটা তোমারও মালা গাঁথা হয় নাই, এটা হচ্ছে আমার কাকিমা, এটা হচ্ছে ব্লগ। এই হচ্ছে আমার পুজোর জোগাড়। I mean এখন আমি জল ঢালতে যাব। এখানে রয়েছে ঘি আর মধু।
আর শিবরাত্রির দিন অনেকেই শাড়ি পরে, কিন্তু আমি শাড়িতে এতটা কমফোর্টেবল নয়, সেজন্য আমি একটা ওয়ান পিস পরেছিলাম। আর এখন যাচ্ছি আমরা শিবের মাথায় জল ঢালতে। আর এই যে মন্দির আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, কাছাকাছি বলতে পারো। ওখানে যাওয়া মাত্রই দেখি যে অনেকে পুজো দিতে বসে গেছে, তাই আমরা কিছুক্ষণ বসেছিলাম।
হ্যাঁ, আমার ফোর জি। হ্যালো গাইজ, টাকা না ভাই, কি আছে আমাদের? আমরা এখন বারবার করে ঘুরছি আর যাচ্ছি, because আমাদের এখনো
আর because আমরা গ্লাস নিতে এসেছিলাম।
Thank you so much Jyoti, এত সুন্দর একটা ভিডিও করে দেওয়ার জন্য। আমি ওকে জাস্ট বলেছিলাম ভিডিওর ক্লিপ নিতে, কিন্তু ও যে এত সুন্দর করে ভিডিওর ক্লিপ নেবে আমি একদম বুঝতে পারিনি।
আমার ফল কাটা অলমোস্ট কমপ্লিট, আর এখনও এগুলো আছে, এখানে বেদানা রয়েছে, তবে এটা আমি দিচ্ছি না পুজোতে। আর যেহেতু গোটা গোটা ফল দিতে হয় তাই কলা আর কুল রেখে দিয়েছি। আর এখানে আশা করি পেড়া টেরা আছে। আমরা পুজো দিতে যাচ্ছি। প্রথমে জল ঢালতে গেছিলাম, এখন এবার যাচ্ছি পুজো দিতে। পুজো কমপ্লিট। এটা হচ্ছে স্নান জল। আমরা দুই সখী, উফ কর না, আমরা দুই সখী আলতা পরেছি।
ভালো লাগছে রে ভাই, ভালো লাগছে না,
She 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 টাকা যদি।
ভালো লাগছে না।
তোমার নাম কি? তোমার মায়ের নাম? বা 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 তোমাকে একটা চকো দেবো, ঠিক আছে? পড়ে যাবে। তুমি বাই বলে দাও, বল বাই, বল সাবস্ক্রাইব করে দেবে। যা তোর মা ডাকছে।
তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, আর লং ভিডিও আর কি দেখতে চাও অবশ্যই জানিও কিন্তু। টাটা।